একটা dhumketu সমুদ্র, মানে কতটা আবেগ এই ছবিটা নিয়ে আমার আছে সেটা শব্দ দিয়ে হয়তো বোঝাতে পারবো না। বিভিন্ন রকম বলবে কি dev Subhashree র জন্য এটা আমার কাছে স্পেশাল, না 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 না, এই ছবিটা দেখুন, এই ছবিটা প্রত্যেকটা শিল্পী যারা বসে আছে বা যারা আজকে উপস্থিত থাকতে পারেনি তাদের ব্যক্তিগত কারণের জন্য, বা আমরা হয়তো তাদেরকে ইনভাইটও করি, সেটাও হতে পারে, তাদের জীবনে এটা সেরা কাজ। মানে আমি কি বলবো, মানে তখন না এমন একটা প্যাশন ছিল, এখনো আছে হয়তো, কিন্তু এই প্যাশনটা কোথাও হারিয়ে গেছে। সবাই তাদের বেস্টটা দেওয়ার কথা বলছে। অফকোর্স রানাদা চেয়ারটা নিয়ে এসেছিল, কিন্তু রানাদার অবদান অনেক কিছুই আছে। এই ছবিটা গল্প ছিল, আমরা শুটিং করার কথা ছিল দার্জিলিংয়ে, হঠাৎ করে রানাদা বললো কি না দার্জিলিং অনেক বেশি শুটিং করেছো তোমরা, আমরা অন্য কোথায় করবো। আমি বলি বাজেট বাড়বে, বলে না সেটা আমি দেখে নেবো। আজকে আমাদের গাড়িতে নিয়ে একটা আলোচনা হচ্ছিল, আবার এক খরচা বাড়াচ্ছে, বলছে সেটা আমার দায়িত্ব, সেটা আমি খরচা করবো। তো খরচার জন্য মানুষটা পিছনে কোনোদিন হাঁটেনি, সরি। তো বললাম আমরা নৈনিতালে শুট করবো, we went to Nainital. তারপর বললো কাশ্মীরে শুট করবো, কাশ্মীরে আমরা লজিস্টিক প্ল্যান করলাম, কিন্তু কাশ্মীর তখন শুটিং প্ল্যান ফ্রেন্ডলি পাইনি বলে আমরা কাশ্মীরের লোকাল এক জায়গায় গিয়ে শুট করলাম, যেটা নারকান্ডা বলে একটা জায়গা, সিমলা থেকে 2-2.5 ঘন্টা পাহাড়ে আরো উঠতে হয়। মানে এতটাই প্যাশন ছিল যে আমরা দিন রাত এক করে চেষ্টা করেছি একটা নতুন কিছু করব। 2014-15 কথা বলছি, কিন্তু আজকেও ওই প্রচেষ্টাটা ছিল বলে আজকে ছবিটা এখনো ঝকঝকে লাগছে, এখনো মনে হচ্ছে আজকের ছবি। মানে এখন আমরা বাজেট নিয়েই আলোচনা করি যে এইটা হবে না এটা হবে, চলো কিভাবে কম টাকায় ভালো কাজ করা যেতে পারে। তখন আমরা শুধু ভালো কাজটাই ভাবতাম, টাকা নিয়ে কোনোদিনও ভাবতাম না। সেটাই আমার মনে হয় সেটাই হওয়া উচিত, টাকাটাও very important. But coming back to the point, Kaushik দা, আমার মনে হয় কি কৌশিক দা একটা জিনিয়াস লোক, মানে একটা ম্যাজিশিয়ান, যে সেটে থাকলে as an actor you feel super confident. কি হয়, আমি তো অনেকগুলো ছবি হয়ে গেল, ডিরেক্টর বলতে পারে বোঝাতে পারে না, অনেক সময় অনেক জায়গা হয়, সবাইকে বলছি না, কিন্তু একজন ডিরেক্টর যে বলতে পারে বোঝাতে পারে করে দেখিয়ে দিতে পারে কি আমি এটা চাইছি, যে কোনো অভিনেতার জন্য এর চেয়ে বড় জিনিস হতে পারে না। কি অনেক সময় ডিরেক্টর আর actor এর মধ্যে একটা কমিউনিকেশন গ্যাপ হয়, না dev আমি এরকম চাইছি বলে দিয়ে চলে গেলো, এরকমটা কি রকম সেইটা বোঝাতে যে গ্যাপটা হয় সেইটা খুব কম ডিরেক্টর সেটা করতে পেরেছে। সেইখানে কৌশিকদার সাথে এটা আমার প্রথম ছবি, I was like wow, মানে এই যে বুড়ো যে হাঁটাটা, আমি 10 রকম ভাবে প্র্যাকটিস করেছিলাম। কে একটা বয়স হচ্ছে 82 বছর বয়স, সে তো দেবের মতন হাঁটবে না, কিন্তু কৌশিক গাঙ্গুলিকে তো কনভিন্স করতে হবে, উনি তো পারফেকশনিস্ট, কিভাবে কনভিন্স করবো? আমার মনে আছে রুদ্রকে আমি দেখাতাম কোন হাঁটাটা রাখবো, কি মনে আছে তো?
কে করে আমি কৌশিকদার কাছে গিয়ে বললাম কে না বয় ব্যালেন্সটা একটু এরকম এরকম করি, দু পায়ের ব্যালেন্সটা নিয়ে হাঁটবো। কৌশিকদা বলে হ্যাঁ এটা তো চাই, হ্যাঁ এরকম আর একটু এটা করে নাও। It was not easy. চরিত্রগুলো অনেকগুলো শেডস আছে। আজকে আমিও দেখে অনেকবার দেখে নিয়েছি, কিন্তু একটু একটু বড় স্ক্রিনে দেখছি তো, নর্মালি কি হয় মনিটরে দেখি বা টিভিতে দেখেছি এর অব্দি, বা কোনো অ্যাপ্রুভালের জন্য গানটা লক করার জন্য।